অপারেশন বর্গা আমরা করেছিলাম, বর্গাদারদের পাট্টা আমরা দিয়েছিলাম, ভূমি বন্টন আমরা করেছিলাম, জোতদার জমিদারদের বিরুদ্ধে লাল ঝান্ডা নিয়ে মানুষ লড়াই করেছিল, উদ্বাস্তু পুনর্বাসন আমরা করেছিলাম। আমি প্রথম থেকে বলেছি বাংলার রাজনীতি জয়রাম বা জয় শ্রীরাম ঠিক করবে না, বাংলার জনগণ ঠিক করবে। যে চিট ফান্ডের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি যেমন মমতা ছিল, এই লুটেরও সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে পিসি এবং ভাইপো। আচ্ছা, এটা কি একটা ঘটনা? Sandeshkhali কি একটা দ্বীপ? এই আজকে দেখবে আরও অন্যান্য নতুন দ্বীপে এইগুলো ছড়াচ্ছে। ডিজিপি গিয়ে কি আইন শৃঙ্খলা বলবতের কথা বললেন? তিনি কি বললেন যে কোন কোন অপরাধ, কোন কোন অপরাধী কাকে ধরবেন? তিনি একটা জেনারেল জেনারিক একটা স্টেটমেন্ট করলেন, যেটা সবসময় বলা হয় এবং মানুষ এটা প্রমাণ করছেন, Sandeshkhali র মানুষ, যে ডিজিপি মানে হাইয়েস্ট পুলিশ অথরিটি, মমতা দ্বারা অ্যাপয়েন্টেড, মমতা সরকারের ওপর, পুলিশ মন্ত্রীর ওপর এবং পুলিশের সর্বোচ্চ অফিসারেরও কথার উপর তাদের আস্থা নেই, বিশ্বাস নেই। কেন নেই? এই বিশ্বাসটা উঠে গেল কেন? পুলিশ এখন দাঁড়িয়ে বলছে, যখন একটা মহিলা বলছে আমি সিপিএম করি বলে আমার জমি নিয়ে নেওয়া হয়েছে, আর পুলিশ বলছে হ্যাঁ আমরা সব করবো সব করবো, এখন বলছে অভিযোগ নেওয়া হবে। তাহলে দশ বছর ধরে এই মানুষগুলোর কথা শোনা হয়নি কেন? গত তিন বছর ধরে যখন নোনা জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে, জমি নিয়ে নেওয়া হচ্ছে, ঘর দখল করা হচ্ছে, যখন আমাদের পার্টি অফিস দখল করা থেকে শুরু হয়েছিল, তখন পুলিশ অভিযোগ নেয়নি কেন? আজকেও দাঁড়িয়ে এটা বলার পরে কেন বলছে এখন অভিযোগগুলো লেখা হবে? কেন ওই উচ্ছেদকারীদের যারা করেছে সেই উচ্ছেদকারীদেরকে শাস্তি দিয়ে এবং যাদের উচ্ছেদ করেছে তাদের পুনর্বাসন কেন করা হচ্ছে না? এটা একটা বড় প্রশ্ন। এখনই কেন করা হচ্ছে না? ওই মহিলাকে কেন পুলিশ বলতে পারছে না যে ঠিক আছে চলুন আপনার কোনটা ঘর? কারণ কাগজপত্র তার কাছে আছে। অপারেশন বর্গা আমরা করেছিলাম, বর্গাদারদের পাট্টা আমরা দিয়েছিলাম, ভূমি বন্টন আমরা করেছিলাম, জোতদার জমিদারদের বিরুদ্ধে লাল ঝান্ডা নিয়ে মানুষ লড়াই করেছিল, উদ্বাস্তু পুনর্বাসন আমরা করেছিলাম, নিঃশর্ত দলিল আমরা দিয়েছি। আর সেই মানুষগুলোকে তারা যখন তাড়িয়ে দিয়েছে, আসলে গোটা চৌত্রিশ বছরে যা কিছু এখানে করা হয়েছিল সেগুলোকে তৃণমূল Congress পরিবর্তনের নামে এসে বললো এলোমেলো করে দেমা, লুটে পুটে খাই। এই লুটপাট বন্ধ করার সামর্থ্য এই পুলিশের নেই, কারণ তারা এই লুটপাটের অংশীদার।
যে তৃণমূলের সঙ্গে জোটের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা এখনো রয়েছে। কোথাও তিনি এখনো দুদিনের মধ্যে বলছেন যে অনেক সমীকরণ পরিবর্তন হবে এবং তৃণমূলের সঙ্গে হাত ধরতে হাত শিবিরের কোনো অসুবিধা নেই, সেটা স্পষ্ট করেছেন।
আমার কি বলার আছে? আমি প্রথম থেকে বলেছি বাংলার রাজনীতি জয়রাম বা জয় শ্রীরাম ঠিক করবে না, বাংলার জনগণ ঠিক করবে। Sandeshkhali র মা বোনেরা যখন অভিযোগ করছে, তিনি একজন সাংবাদিক, হয় তিনি সেটাকে অ্যাম্পলিফাই করবেন, ম্যাগনিফাই করবেন, সেটাকে যেমন তিনি গ্লোরিফাই করবেন না, তেমনি যারা অপরাধী তাদেরকে তো গ্লোরিফাই করবেন না। তাহলে উনি তো সাংবাদিক নন, উনি এখন মুখপাত্র। কিন্তু সেটা কি কাজের জন্য? কেন তিনি বলতে পারছেন না যে শেখ শাহজাহানকে ধরতে পারলো না কেন? কেন তিনি আগের মতো বলতে পারছেন না যে চিট ফান্ডের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি যেমন মমতা ছিল, এই লুটেরও সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে পিসি এবং ভাইপো?
আর এই জন্যই তো মানুষ রাখছে, তাহলে ঝাঁটা নিয়ে জুতো নিয়ে কেন ছুটছে? একটা তৃণমূলের কর্মাধ্যক্ষ, একটা Sandeshkhali, গোটা রাজ্য জুড়ে এরকম বিভিন্ন ব্লকে মাওবাদীদের কায়দায় এরকম মুক্তাঞ্চল, শুভেন্দু, মুকুল এবং এখন অভিষেক, এদের প্রেরণায়, এরা এদের দক্ষতায়, এদের যোগ্যতায় এরা এরকম মুক্তাঞ্চল তৈরি করেছে যেখানে এই ফ্র্যাঞ্চাইজি চলছে। সন্দেশখালিতে যা হচ্ছে ওটা তো কালীঘাটের ফ্র্যাঞ্চাইজি, পঁচাত্তর ভাগ এখানে আসবে, পঁচিশ ভাগ ওখানে হবে লুটের ব্যাপারটা। সুতরাং এখানে তৃণমূল Congress, তার মুখপাত্র তো ছেড়ে দাও, গোটা তৃণমূল দল, এমনকি পুলিশ প্রশাসন, তারা মানুষের এই ক্ষোভকে প্রশমিত করতে পারবে না। সিবিআই ইডি যাই করুক, মানুষ এটা বুঝেছে আর এ I D raid দিয়ে ফল পাওয়া যাচ্ছে না। এখন আর ইডি রেড ধরে, লাল ঝান্ডা ধরে লড়াই করতে হবে। BJP চেয়েছে হিন্দু মুসলমানকে ভাগ করে দিয়ে, আর জাতীয় কমিশন আর ইডি আর সিবিআই আর সেন্ট্রাল গভর্নমেন্ট আর হোম মিনিস্টার দেখিয়ে তারা হচ্ছে ছাপ্পান্ন দেখিয়ে, তিনশো ছাপ্পান্ন দেখিয়ে তৃণমূলের এই লুটতন্ত্রকে নিজেরা গিয়ে বসবে, কিন্তু লুটের সাম্রাজ্য চলবে। সেখানে দাঁড়িয়ে মানুষ এটা বুঝেছেন। আজও সন্দেশখালিতে দেখেছ বিক্ষুব্ধ মানুষ লাল ঝান্ডা লাগিয়েছেন। যারা ডান্ডা নিয়ে বেরিয়েছিলেন, আমরা বলছি শুধু ডান্ডা দিয়ে বললে বলবে অপরাধী, ডান্ডার উপরে দিয়ে একটা লাল ঝান্ডা লাগিয়ে দেয় তখন তারা হবে প্রতিবাদী। ক্যানিং, ভাঙড়, গোসাবা, বাসন্তী, মিনাখাঁ, হাড়োয়া, Sandeshkhali, এটা শুধু এই দুটো জেলা, যেহেতু দ্বীপাঞ্চল এবং বদ্বীপ অঞ্চল, যেখানে যাতায়াতের অসুবিধা আছে, দুর্গম এলাকা আছে, কিন্তু এই রকম কুচবিহারের চরের এলাকা থেকে কাকদ্বীপ পর্যন্ত বিভিন্ন জায়গায় তৃণমূল এই ফ্র্যাঞ্চাইজি করেছে, যেখানে লোকাল মাতব্বর তারা তালেবর তৈরি করেছে, যারা এই লুটের রাজত্ব, জমি কাড়া, চাকরি, জীবন জীবিকা কেড়ে নেওয়া, সম্পত্তি কেড়ে নেওয়া, প্রাকৃতিক সম্পদ লুট করা, বেআইনি কাজ কারবার করা, স্মাগলিং করা, এবং তার বিনিময়ে পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে পৌঁছে দিয়েছে, পঁচিশ পার্সেন্ট নিয়ে লোকাল ব্যবসা করেছে। আর পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছিল ওদিকে তাকাবেন না, ওদিকে যাবেন না। মমতা ব্যানার্জি নিজে বলেছেন ব্লক অঞ্চল সভাপতি না বললে পুলিশ যাবে না, যায় না। যার ফলে আজকে এই একটা সরকারের সিদ্ধান্তহীনতা, আর মানুষের হচ্ছে ভোগান্তি, আর প্রশাসনের হচ্ছে দিশাহীনতা।